এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
আমার মনে হয় কি জানেন, আপনার সাথে কথা কইতে চাওয়াটাই আমার ভুল হইছে। আমার আসলে উচিত ছিল মমিন মিয়ার বউয়ের সাথে কথা কওয়া।
এমন সুন্দর একটা নাইস দিতাম, দিয়া তা আমি একদম বাইরে হয়ে যাইতাম।
হ্যাঁ ভাই, আমার ভাই দেখতে সালমান শাহর মতো, আর ওদিকে রাগিনী আপা বেদম সুন্দরী, সালমান শাহ বেদম সুন্দরী, রাগিনী আপা, দুজনের গায়ের কালার দেখছো তুমি, কাঁচা হলুদ আর পুরো দুধ, মানে মানাইবো তোমার ভাই লোক মানাইবো।
আরে মরে যাবা কেন? কি আশ্চর্য, তোমাকে মরতে দেবো নাকি? এতই সোজা নাকি? শর্ট এই পর্যন্ত নেবো, বুঝতে পারছো না? এই পর্যন্ত আমাদের শর্ট। তুমি খালি ওখানে উঠে এই দড়িটা বেঁধে শর্টটা দাও।
আচ্ছা স্যার, গল্পের লাস্টে কি আমি মরে যাব?
আরে পাগল কয় কি, মরে যাবা কেন? তোমাকে মরতে দেওয়া হবে নাকি? বুঝতেছে না। তুমি যে এই ঘটনাটা ঘটানোর সাথে সাথে নায়ক দৌড়িয়ে চলে আসবে, আইসে যে তোমার দুটো ঠ্যাং আছে না, পা দুটো শ্যাট করে উঠায় তার শোল্ডারে নিয়ে নেবে, মানে দুই কাঁধে নিয়ে এইভাবে দাঁড়ায় যাবে।
স্যার নায়ক কে?
আমি নায়ক।
এসব কি বলে, সে আবার নায়ক হয় কেমনে?
আরে সে কিভাবে নায়ক হয় সে টেনশন তো আমার, সব টেনশন তুমি নিয়ে নিলি তো মুশকিল রে ভাই। তুমি আমার উপরে ছেড়ে দাও এই টেনশন, ঠিক আছে? কিভাবে কি করতে হবে আমি দেখবানে।
না না না, আমি তার সাথে অভিনয় করব না।
আমার সাথে অভিনয় না করলে ওস্তাদ কিন্তু নাটক বানাবে না।
এই ভাই, এইভাবে কথা বলে না। আমি তোমার কইছি না যে মেয়েদের সাথে এইভাবে কথা বলবে না। আমি কি বিশ্বাস করি, আমি কিন্তু একটা জিনিস বিশ্বাস করি। কি বিশ্বাস করি বলো তো?
প্রত্যেক মেয়ের ভিতরেই একটা নায়িকা বাস করে।
গুড, এই দেখেছো, ভালো ছেলে কিন্তু, কিন্তু নায়ক হিসেবে পারবে। আর পছন্দ হচ্ছে না, আচ্ছা ঠিক আছে। ও যদি দেখো একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ও যদি নায়ক হিসেবে না আসে তাহলে এখানে নায়ক হওয়ার যোগ্যতা একমাত্র কার আছে? সেটা হচ্ছে অ্যান্টাসিডের আছে। হ্যাঁ, এই অ্যান্টাসিডের থেকে তো আর ওই যে টাকলু যে, সে তো আর নিশ্চয় ভালো না। কি ঠিক কইছি না?
আচ্ছা বলতেছেন,
হ্যাঁ হ্যাঁ, শোনো, আমি যেটা বলছি সেই অনুপাতে তুমি কাজটা করো, আমার উপরে তুমি টেনশন ছেড়ে দাও, আমি সুন্দরভাবে কাজটা নামাই, দেখো ফাটাফাটি একটা কিছু হবে, ঠিক আছে?
আপনি বলতেছেন।
হ্যাঁ বললাম তো অ্যাকশন। <laughs>
কি করুম?
তুমি যেটা করবা সেটা হচ্ছে যে সোজা ওই গাছের কাছে চলে যাবা, ঠিক আছে? গাছের কাছে যে একবার ডাইনি একবার বাঁয়ে একটা লোক দিবা, তারপরে গাছের সাথে দুটো কথা কবা। কি কথা কবা? যে ডায়লগটা, সে ডায়লগটা খেয়াল করে শোনো। গাছের কাছে বলবা, গাছ গাছ রে গাছ, তোর কাছে আমি আমার মনের সব কথা কয়ে গেলাম, হ্যাঁ আমি কোনো অন্যায় করিনি, আমি নষ্ট না। ঠিক এইভাবে বলতে হবে কথা, বুঝা গেছে? কি কি বললাম বলো তো, কি বললাম?
আচ্ছা আচ্ছা কমু, আপনি অ্যাকশন কোন।
ও অ্যাকশন বলতে হবে। ফ্যান্টাসি ক্যামেরাটা দাও তো। 3 1 0 অ্যাকশন।
আপনি 2 বলেন নাই,
আরে দাঁত তোরি টু কইনি, তাতে তোমার কি হয়েছে? অ্যাকশন তো কইছি, অ্যাকশন।
ভুল করছেন আপনি, আর চেয়ার দেখা যাচ্ছেন আমার সাথে।
আরে এ তো মহা মুশকিল রে ভাই, সমস্যা তুমি বুঝতে পারতেছো না। অ্যাকশন আগে কি কইছি না কইছি সেটা ভুলে যাও, অ্যাকশন তো কইছি, অ্যাকশন।
আপনি 1 2 3 বলেন নাই তো।
ওরে মুশকিল রে, তো মহা ঝামেলায় পড়ে গেলাম। 1 2 3 এত কথা কেন করতে হবে আমার? আমি কি করছি তুমি আমার কথা কি বুঝতে পারছো না? আমি অ্যাকশন করলে পরে আপনি সোজাসুজি দৌড় দেবেন গাছের কাছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আরে অ্যাকশন কইছি নাকি? যাইতেছি বলে এক দুই করে চলে যাইতেছেন। আমি কি অ্যাকশন কইছি?
আচ্ছা কোন, আমি যাই।
মানে 3 2 0 যান।
কোন?
কি ব্যাপার, ও দাঁড়ায় আছে কা? ওই যান।
আপনি তো অ্যাকশন কোন নাই, আপনি তো কইলেন অ্যাকশন কইলে পরে যাওয়ার লিগা,
আরে আমি কইছি না আপনারা যাইতে, আপনি তাও দাঁড়ায় আছেন, যান।
আপনি আবারও অ্যাকশন কোন নাই, হুদাই আমার উপরে চিলাইতেছেন নিজে ভুল কইরা।
পরিচালকরা একটু বকা দেয় আধুরি, এটা কোনো বিষয় না।
এটা অবশ্যই বিষয়। আমি কি নাটক করতে পারছি বকা খাওয়ার লিগা নাকি? হ্যাঁ, ধর নাটকই করুম না।
না করলে না করবে, যান পড়েন যান।
ওস্তাদ কি বলতেছেন এসব? আমার নায়িকা। ওস্তাদ রাগ হয়ে চলে গেল, এখন কি করবো?
জানি না।
আরে আমার সালমান শাহ ভাই দেখি একদম সুস্থ হয়ে গেছে, খুব ফিট লাগতেছে। না আপনার জন্য পেয়ারা আনছি, পেয়ারা খান, পেয়ারা খাইলে আরো বেশি ফিট হয়ে যাবে।
Thank you. ভাবি, পেয়ারা কিন্তু আমার খুব পছন্দের, জানেন?
তাই নাকি?
বল না।
একটা কথা কই, আমি কিন্তু একটা দায়িত্ব পাইছি।
কি আমার সুস্থ করার?
আর ধুর সেটা তো আছেই, আমি কিন্তু আপনার বিয়ে দেওয়ানোর দায়িত্বটাও পাইছি।
ওটা জীবনে পারবেন না।
কেন পারুম না কেন? পাত্রী যদি রাগিনী হয় তাহলে ওকে পারুম না?
পারবেন না, এটা সম্ভব না।
কেন, রাগিনী কি পণ করছে নাকি যে সে জীবনে বিয়ে শাদী করবে না?
পণ করছে কিনা এটা আমি জানি না, কিন্তু ও আমার যোগ্য মনে করে না।
যোগ্য মনে করে কি করে না সেটা আমি বুঝবো, সেটা নিয়ে আপনার ভাবতে হবে না। ওর যোগ্য পাত্র আমি খুঁজে বের করব।
আমার যে অযোগ্য মনে করে সেটা আসলে আপনি জানেন না।
ভাইয়া, আমার তো কিছুই ভালো লাগতেছে না।
কি হয়েছে? কি ভালো লাগতেছে না?
আরে আমার ভাই 2 দিন ধরে নিখোঁজ, কতক্ষণ আর ভালো লাগে বলেন তো?
আমি কি বলবো বলো, আমার তো কিছু বলা যায় না। সে
ভাই আপনারা তো একসাথে ছিলেন, সেখান থেকে আমার ভাইটা নাই, কিন্তু আমি আপনাদের মধ্যে কোনো টেনশনই দেখতেছি না।
যা টেনশন করতো তুমি করতেছই।
সেটাই তো টেনশন তো শুধু আমি একা করতেছি, আমি না কিছু বুঝতেছি না। শুনলাম ভাবির স্বামী মানে আমার ওই ভাই যেন নাকি নিখোঁজ, কিন্তু ভাবির মধ্যেও আমি কোনো টেনশন দেখতেছি না।
হাই হাই গো, আমার টেনশন মনে হয় সব তুমি করে দাও গো বোন। না
এটা কেমন কথা বললেন ভাবি?
না না, মানে কইতে চাইছিলাম যে তোমার কথা শুনে মনে হইতেছে যে তুমি টেনশন করো না, খুব এক্সপার্ট আছো। তাহলে এক কাম করো, আমার মাথায় অনেক টেনশন, সারাদিন শুধু গিজ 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 করতে থাকে, তুমি আমার থেকে কিছু টেনশন ধার নিয়ে তুমি কইরা দাও।
দেখছেন ভাইয়া, সে কিন্তু যথেষ্ট বেয়াদব আছে।
ধর এভাবে বলতে হয় না পায়রা।
আরে অদ্ভুত তো, সে বেয়াদবি করলেও বলতে পারবো না।
না পারবা না, কারণ তুমি এই বাড়ির মেহমান, তুমি তার সাথে বেয়াদবি করতে পারো না।
মানে করে নাই সে আমার সাথে বেয়াদবি? আমি তাইলে মিথ্যা বলতেছি? আপনি নিজের চোখেই তো দেখলেন মাত্র।
আর তোমার ভাই লুকায় আছে বুঝছো, এখন তোমার যদি বিশ্বাস না হয় তুমি এখন জামাত করে তো সবাই জানাতে পারো না, এই টেনশন সবাই দিতে পারো না, তাই না?
আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো টেনশন করা লাগবে না, আপনার বিয়ের সাথেই করেন, ঠিক আছে? আমার টেনশন আমিই করব।
জীবনে আমি অনেক চেষ্টা দেখছি, কিন্তু আপনার মতো ছেঁচড়া আমার এই জীবনে একটাও দেখি নাই। মায়ের খাইছেন, এখন গিয়ে চিকিৎসা নেবেন, অথচ তা না কইরা এখানে গাপটি মেরে বসেই আছেন।
তুমি ঠিকই কইছো পাঙ্কু আবুল, আমি কিন্তু আসলে শেষে আছি। তাই আমি যেই কামটা যে এলাকায় করতে ঢুকি সেই কাম শেষ না হলে কিন্তু আমি এলাকা ত্যাগ করি না।
এই কিসে পাঙ্কু মিয়া, তুমি বলবে কি টাঙ্কি মারতেছো নাকি? হ্যাঁ, নাকি আর চাকরি নিছ?
চাকরি আমি ঠিকই নিছি, কিন্তু তার না, আমি তার পাহারা দেওয়ার চাকরি নিছি।
ও এ কারণ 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 দে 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 দে, এই কি আপনার কি বল্লায় কামড় দিছে নাকি? নাকি মাইর খাইছে? না, এটা তো মাইর খাইছে মনে হইতেছে, বাড়ছে কাটা।
ও মারছে,
এই আমি না, তমাল মারছে।
খুব ভালো একটা কাম করছে, ভালো একটা সংবাদ পাইলাম।
এই বলুন ভাই, সে কোন লেভেলের ছেঁচড়া একবার ভাবছেন?
হ্যাঁ
আচ্ছা, সে মার খেয়েছে, তার এখন চিকিৎসা নেওয়া দরকার না?
অবশ্যই চিকিৎসা নেওয়া দরকার।
অথচ সে দেখেন গাপটি মেরে এখানে বসেই আছে।
আরে এই কারণ এ ধরেন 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 মামা, হ্যাঁ এটা নিয়ে যান, নিয়ে এটা দিলাম রিক্সা ভাড়া, চিকিৎসা বাবদ না। আপনার ইউনিয়ন পরিষদের যে হাসপাতাল আছে ওনাদের চিকিৎসা নেবেন। যান মামা, যান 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 যান।
চিকিৎসা আমি করুম,
এই মিয়া, নিজের চিকিৎসা নিজে কেমনে করবেন? আপনি কি ডাক্তার নাকি মিয়া?
ডাক্তারও লাগবো না, আমি যার চিকিৎসা করতেছি তার চিকিৎসা করেই পরে যাব।
এই পাঙ্কু, এই সে যা মনে চায় তাই কর, ওই তুই চল তো আমার সাথে চল।
আমি গেলে তো সে বাড়িতে গিয়ে অকাম করবো।
এই পাঙ্কু তাহলে কাজ কর, ওই দেখ দিই কোথাও কাপড় শুকাই না, দড়ি আছে কিনা, দড়ি দিয়া আর বাইন্দা থুয়ে দিবি।
ঠিক কইছেন, এটা আসলে করা উচিত।
আচ্ছা পাঙ্কু ভাই আমার, ওই যে তোর একটা কথা কইছিলাম না, ওই যে
হ আমি তো শুনছিলাম।
ভাই টাকাটা একটু দেস না, আজ টাকার অভাবে আমার ভিলেন হওয়াটা আটকায় রয়েছে, ওইদিকে শুটিং শুরু হয়ে গেছে আর এইদিকে আমি বয়ে রয়েছি টাকার অভাবে। ক।
ভাই টাকা দিয়ে কিছু হওয়ার দরকার নাই।
আচ্ছা যা, ঠিক আছে ঠিক আছে, ভিলেন হওয়ার লাগে তোর কাছে আমি টাকা নিলাম না, আমি ধার হিসাবে নিলাম, ভাই হিসাবে নিলাম। হ্যাঁ তুই আমার টাকাটা দে, আমি টাকা দে যা খুশি তাই করবো, তোরে সময় মতো ফেরত দিয়ে দেবো, হইলে তো এবার দে ভাই।
ভাই আপনার আমি কোনো টাকা দেব না, আপনি যান এখান থেকে।
পাঙ্কু, একদিন তোর আমি আমার ভাই মনে করছিলাম, আজকে তুই আমার খুব আঘাত দিলে। ঠিক আছে, হইলাম না ভিলেন, ভিলেন না হইলে আর আমার কি হইব? থাকা
এই মলম ভাই কই যান?
যা বেটা, হ্যাঁ বেটা রাখবি না বেটা, যা বেটা, তোর কাম তুই কর বেটা, আমার কাম আছে না বেটা, তোর লাগে গেলে আমার হইব ফাউল কথা।
আরে এদিকে আসেন, টাকা নেবেন না ভাই?
হ্যাঁ
আসেন টাকা নিয়ে যান।
বাইরে আমি জানতাম তুই আমার টাকা দিবি, তুই আমার ভাই, আমার ভাই। ভাই thank you রে ভাই, তোর আমি টাকা যত সময় দিয়ে দেবো, তুই টেনশন নিতেছিস কেন?
একটা কথা দিয়েন কিন্তু ভাই আবার।
কি কত টাকা কখনো বাইরে খাইছি আমি কতদিন।
না, তারপরে টাকা তো বিশ্বাস করা যায় না মানুষের।
বেন সাহেব, এই নায়িকা হওয়ার লেগে আপনি কত কি করছেন, নাচ শিকার লেগে এই বাড়িতে থাকতেছেন, আপনার খসর দুলাভাইয়ের কত কথা শুনছেন, আপনার স্বপ্ন কি আপনি নায়িকা হবেন। এখন সেই নায়িকা হওয়ার সুযোগ আপনার চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতেছে, আপনি খালি তারে ঝাপটায় ধরবেন। এই সময়ে এসে আপনি মেজাজ খারাপ করে এদিকে পড়ছেন কেন বেন সাহেব?
কিন্তু আমি তো সম্মান হারাইতে পারুম না।
ওরে বেন সাহেব, আমি বুঝলাম না, স্কুলের স্যাররা কোনোদিন বকা দিলে সম্মানহানি হয় না। চলেন তো।
আচ্ছা আপনি বলতেছেন তাই আমি করতেছি, কিন্তু আবার যদি আমারে কিছু কইছে, খারাপ ব্যবহার করছে?
জীবনেও না, ওই দায়িত্ব আমার, আপনি আসেন আসেন। উস্তাদ, উস্তাদ অনেক কষ্টে রাজি করেছি উস্তাদ, আপনি খালি মাথাটা ঠান্ডা করে একটু বুঝাইয়া দেন উস্তাদ। আসেন উস্তাদ, আমার নায়ক হইতেই হইব।
আরে ওকে ওকে ঠিক আছে, শুরু করো তাহলে অ্যাকশন। আরে কই যায় এটা? হেই এদিকে আসো, এদিক, কাম ব্যাক কাম ব্যাক। আরে বাবা রে, আগে তো ক্যামেরার পজিশন নিতে হবে। এ কাজ কি এত সোজা? এত সোজা না রে সোনা। হ্যাঁ ঠেলা আছে, ঠেলা আছে। আমি যখন 5 4 3 2 1 0 অ্যাকশন করবো ক্যামেরার পজিশন দিয়ে, তখন তুমি যাবা, ঠিক আছে তো? দাঁড়াও, আগে ফোকাসটা ধরে নি। রেডি? ধরো সুন্দর করে, এই যে এরকম করে নাও রে সোনা, সোজা দাঁড়াও। হ্যাঁ এই যে, হ্যাঁ দাঁড়া দাঁড়া, focus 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 focus. 3 3 3 2 2 2 1 1 1 action.
গাছ, এ গাছ, আমি তোমার কাছে কয়ে গেলাম, আমি প্রতারণা করিনি, আমি নষ্ট না।
ঠিক আছে ঠিক আছে প্রিয়, আমি তোমার কথা বিশ্বাস করিলাম। এই আকাশ বাতাস চন্দ্রকে সাক্ষী রেখে তুমি কলঙ্কিনী নয়। এবার চলো প্রিয়, তুমি ঘরে চলো।
তুমি মানে আপনি এনে?
এই ক্ষুদ্র ভ্রাতা, এই এই তুমি কল্যা ডাকি, কল্যা ডাকি একেবারে মাথা মাইরে দিলে, ফুকুত করে তুমি ঢুকে গেলে। তোমার কি এখন ঢুকার কথা নাকি? হ্যাঁ,
উস্তাদ, আমি অধিক উত্তেজনায় ঢুকে গেছি, সরি, ভুল হয়ে গেছে।
এত উত্তেজিত তোমার হতে কয়েস কিটা? হ্যাঁ, অধিক উত্তেজনা হাই ব্লাড প্রেশারের কারণ হতে পারে, জানো না? মানে এমনি ইয়ে হয়ে যাচ্ছে, তার ভিতরে তাল গোল পাকিয়ে ফেলে যাচ্ছে। ওকে ওকে ঠিক আছে, শোনো, ওই যে সিস্টার শোনো, তুমি ঠিক এই জায়গার থেকে শুরু করবা, ঠিক আছে? আমি চলে যাবো পজিশনে, পজিশনে যাই আমি অ্যাকশন করার সাথে সাথে তুমি গাছে উঠতে শুরু করবা। হ্যাঁ, গাছে উঠে সুন্দর করে ওই জিনিসটা ওই যে কইলাম, বুঝেছো না? ভেরি গুড, খুব ভালো। তো এই চলো তো, তুমি এসো তো আমার সাথে, তো মহা মুশকিল। পজিশন, এই যে একা একা একে পজিশন দাও, পজিশন দাও। হাসিও না, কি হাসার সিন নাকি? তুমি দুঃখে পাগল হয়ে যাচ্ছে, তারা দিয়ে তার বের করে। হ্যাঁ, ready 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 ready, 5 4 3 2 1 action.
মা গো মা, ও মা, আমার পা ভাঙে গেল মা।
উস্তাদ সত্যি মনে ব্যথা পাইছে।
আরে তোর ব্যথা পালি পাক, আমি দেখতেছি না।
আমি সত্যি সত্যি ব্যথা পাইছি।
আরে ব্যথা পাইছে তো উস্তাদ। আরে ব্যথা পাইছে তাতে হয়েছে কি? কান্তি দে। এই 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 মেয়ে, তুমি কান্দো, জোরে জোরে কান্দো। হ্যাঁ কান্দো কান্দো কান্দো, চিৎকার দিয়ে কান্দো।
ও মা, ও মা গো মা,
আরে চিৎকার দিয়ে কান্দো।
এই ফাউল লোক, আমি সত্যি সত্যি ব্যথা পাইছি।
শিট, দিলে তো সব শেষ করে, একদম নষ্ট খারাপ করে দিলে। এই ফাউল লোক কথাটা করার দরকার কি ছিল? ফাউল লোক করার কারণে আমার এই শটটা এখন কাটা লাগলো। আরে বাবা, একটু ব্যথা পাইছো আমি তো জানি। এই শটটা নিয়ে যদি আমি ভিডিও আকারে ছেড়ে দিতাম, এই ক্লিপটাই তো হিট হইতো। আজকাল এইসব নাটক গল্প এইসব কেউ দেখে নাকি? এইসবই তো মানুষ দেখে, এইসবই ভাইরাল হয়। কার কি হইলো, কার খেতা পড়লো, এইসবই আজকাল চলছে। বুঝতে হবে ব্যাপারটা।
হানিফ ভাই লোক কি পাগল নাকি? কি কইতাছে এসব?
উস্তাদ একটু ধরেন না, তার একটু ধরেন।
আরে ধর, ধরা ধরি পরে হবে না মিয়া। তুমি এখন এই সময়টা, এই মুহূর্তটা কি পাবা নাকি? সেই যে ব্যথা পেয়েছে, কাঁদতেছে, এই কান্নাটাই এখন নিতে হবে। সময় তো বারবার আসে না, ঠিক আছে? শোনো আপু, তুমি ব্যথা পেয়েছো ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে না, হাসপাতালে নিয়ে লাগে, তোমার অপারেশন করা লাগে, চিকিৎসা করা লাগে, সব আমি করবানে। তুমি এখন কান্দো, ওই জায়গাটা দরকার পড়ে একটু ই করে আর একটু কান্দো, কান্দো, একটু কান্দো, কান্দো।
আরে আমার পা ভাঙা গেছে আর আপনি কইতাছেন কানতে। এই মেয়ে জানেন দেখা ফাউল কোথাকার, জান। ও
ও হানিফ ভাই দেখেন আমার পা,
এই এই শোনো, এই আরে ধর, একটা জিনিস বুঝিস না, ডিরেক্টর কিডা? ডিরেক্টর আমি না তোমরা? আমি তো এইটাই বুঝলাম না, ডিরেকশনটা বুঝতে হবে। হ্যাঁ, আজকাল কি চলছে, কি খাচ্ছে মানুষ, কোন পজিশনে মানুষ ভাইরাল হয়, এই জিনিস আমি জানি, এটা তোমরা জানো না।
ও আমার পা আমার ভেঙে যায়, ধরেন না, ধরেন না, ও ধরেন না।
আরে তো
ও মা গো, না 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 না, ধরলে ব্যথা পাবো, ব্যথা পাবো ধরলে, না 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 না।
আরে পরে ভুলে যাবো গা দেখি। আরে বেআইন, আমার উপর ভরসা রাখতে পারেন।
এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার।
হারুন ভাই, মানে এটা তো কোনো মানে মানে এস্টিমেট হইতে পারে না, তাই না? 5 থেকে 10 লাখের মানে কি? 5 থেকে 10 লাখের মধ্যে অনেক পার্থক্য আছে, 5-এর পুরো দ্বিগুণ হচ্ছে 10। হ্যাঁ, সো এইভাবে বললে তুমি বুঝতে পারবো না যে কত টাকা লাগবে আসলে।
বাইরে এটা মাপ জোক না কইরা গছ পিতা না ফালাইলে তো আমি অ্যাকুরেট হিসাবটা দিতে পারবো না।
তা কিন্তু আমাকে দিতে হবে তো, আমার একটা বাজেট আছে না, বাজেট অনুযায়ী তো আমাকে
কি করেন হারুন ভাই?
এই যে রাগিনী বাড়ি বানাবো তো তার একটা এস্টিমেট করতেছি, এই জমি তো তারই।
কোনটা?
এই যে এটা, হ্যাঁ
এটা ভালো হয়েছে। তা আমি তো এনে বানাবো নাকি?
আপনি বানাবেন? বাহ ভালো তো।
সে কিন্তু সত্যিই কইছে, আমারে আরো আগে কইছিল সে জমি দেখার জন্য।
সিরিয়াসলি?
কইছিলাম তো।
মানে কইছিলেন আর কি, বাট শিওর না করবেন কিনা ব্যাপারে গ্যারান্টি নাই কোনো।
এখন তো মনে হইতেছে যে বানানোর দরকার নাই, তোমার তো কি
এই কথার মানে কি হারুন ভাই?
মানে এই কথার মানে হচ্ছে তোমাকে বিয়া দিতে চায়।
মানে আপনি আবার এটা হাসি মুখে আমাকে শোনাচ্ছেন যে তমাল আমার
শুধু তমাল না, এটা আমিও চাইতেছি।
ভাবি
কি ভাবি, কি বিয়া শাদী করন লাগবো না রাগিনী? বয়স তো কম হয়নি।
ভাবে আমার যখন ইচ্ছা হবে তখন আমি বিয়ে করব।
তাই নাকি? ঠিক থাকবো তো কথা?
হ্যাঁ, কথা ঠিক থাকবে, আমার এখন বিয়ের কোনো চিন্তাই নাই।
ঠিক আছে, তোমার আর চিন্তা কোনো লাগবো না, তোমার চিন্তা আমি করবো এখন থেকে। কিন্তু আমি যখন চিন্তা করবো তখন কিন্তু না করতে পারবা না।
হুম, কি ভাবিকে তো ভালোই পটাই ফেলছেন আপনি।
কি তোমার তো পারলাম না।
হুম, আমি মানুষ নাকি আবার? আমি তো মানুষই না।
আচ্ছা, এই জায়গাতে না বাড়ি বানাবেন আপনারা?
এই জায়গায় আমাকে দুজনের।
আচ্ছা, উফ আল্লাহ, রান্না করছো তুমি?
কখন রান্না শেষ করছি? রান্না শেষ কইরা বাইরে টাইরে আমি সব রেডি করছি, কিন্তু এখন তোম ঘরে কাউরে পাই না দেখি তো এদিকে চলে আসলাম হাঁটতে হাঁটতে।
আচ্ছা, ভাইয়া তোমাকে অনেকবার ফোন করছে, তুমি নাকি ফোন ধরো না?
কি কও, আমারে ফোন দিছিল?
হ্যাঁ, তোমার ফোন কোথায়?
ওয়াল্লাহ, আমি তো সেই সকাল থেকে মোবাইলটা চার্জ দিয়ে রাখছি আর খেয়ালও করি না কে ফোন দিছে না না দিছে।
আচ্ছা ভাইয়া আমাকে ফোন করে বললো যে ভাইয়া মানে ফোন পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে, সো তার আরো 8 থেকে 10 দিন লাগবে ফিরতে।
জানতাম আমি সে মাস দুয়েকের মাঝে এরকম একটা ভ্রমণ করবেই করবে, নাহলে তার পেট।
ভাইজান ভাইজান তো আসো তো।
কিসে
আরে আসো না, গেলেই দেখতে পারবা।
আবার কোন প্যাঁচ লাগাই আইসস রে হানিফ?
দূরও ভাইজান, তোমার আসলে কথাবার্তা হয় না। ওই যে শুটিং মানে অভিনয় করতে গিয়ে আমাকে বেআইনের পা ভেঙে গেছে।
কি কস?
হ, ওই ওদিকে
কত রাগিনী কেমনটা লাগে।
আপনি যান না, দেখেন না, যান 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 না।
তুমি চলো যাই,
আচ্ছা অসুবিধা নাই, ও থাকুক, আমি বাড়ির প্ল্যানটা করি। আপনি যা দেখেন, আপনি যা
আসো,
চল।
দেখেন। এটা কোনো কথা? শুটিং মধ্যে থেকে পা ভেঙে ফেলিব, বাদ দাও। আচ্ছা দক্ষিণ তো এটা না, তাহলে বাসার দক্ষিণমুখী করতে না না সমস্যা আছে, মানে গ্রামের বাড়িগুলো করে কি একটু কেমন যেন উত্তর দক্ষিণের এরকম মিলায় করে।
হুম হুম।
আস্তে আস্তে।
আরে কি হইছে, পা ভাঙছে নাকি?
দেখি দেখি, এই পাটা নিচে নামান, নিচে নামান।
এই না না, খবরদার খবরদার, আমি এটা নাড়াইতেই পারতেছি না। উফ,
তোর পা কি ভাঙ্গে গেছে?
ভাইঙ্গা গেছে বুবু, আমার পা ভাইঙ্গাই গেছে।
আমি বুঝলাম না, গেলি শুটিং করতে পা ভাঙলি কেমনে তুই?
হানিফ কি হইছে রে?
ওই গাছে উঠতে গিয়া পড়ে গেছে গা।
আরে গাছে উঠতে গেল কেন?
ভাইজান শুটিং করতে গেলে পাতালে নামতে হয়, গাছে উঠতে হয়, আর অনেক কিছু করতে হয়, ওইটা তুমি বুঝবা না।
তরে কিন্তু আমি ঠিকই বুঝামো রে হানিফ।
আরে কি শুরু করছেন আপনারা? হ্যাঁ দেখি, এই গোবাদা ধরেন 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 উঠেন।
না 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 না, আমি তো নাড়াইতেই পারতেছি না, আমি উঠতে পারুম না।
আরে তুই আমার ধর ধর দেখি, সাবধানে এটি শক্ত,
না না না, ও মা গো,
ভাবি শোনেন, আপনাদের এইখানে একটা হাসপাতাল আছে, ইউনিয়ন কাউন্সিলের হাসপাতাল, ওখানে ডাক্তার আছে না?
তুই চেষ্টা করলেই পারবি। হ্যাঁ আসছো তো, ওদিকে নিয়ে যা ভাই।
ওইখানে একটু নিয়ে যান হাসপাতালে।
বাবা দা একটু শক্ত করে ধরেন, চলেন।
তাহলে আমার কি ধরতে হবে কি?
এই তোর ধর লাগবো না, শক্ত করে ধরে যাও।
আমার কান্দে হাত দে। আরে জুতাটা আমার হাতে দে।
কষ্ট হইতেছে,
আমি তো দাঁড়াইতেই পারতেছি না।
দেখছো কি কষ্ট হইতেছে। আমি গেলে ভালো হইতো না
যাদব তোর ইসকামি।
ভাইজান? আমার গায়ে কিন্তু এভাবে আত্মোলন যাইব না। আমি একজন ফেসটা এবং স্টার,
কি কি কইলি তুই?
ফেসবুক স্টার এবং ইউটিউব স্টার। আমার গায়ে কিন্তু এখন থেকে এইভাবে আত্মোলন যাইব না কইলাম।
ওরে বাটপার, তুমি শুটিং করলা না এক মিনিট, তুমি স্টার হয়ে গেছো।
ওই নাই তো হমু, আমার লগে সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য মানুষের লাইন ধরে যাবো গা। বীর সামাল দেওয়ার লিগে তোমার আনসার ডাকন লাগবো, পুলিশ ডাকন লাগবো। এই তো আর এক সপ্তাহ পরেই।
সেই বাটপাটটা কই?
কেডা? আমার পরিচালক ওস্তাদ। তুমি তো বিয়া না কইরা ভিতরে ভিতরে জুনায়া যাইতেছো গা। এখন এই বংশ রক্ষার জন্য আমি একমাত্র গতি তোমাকে, আর কেউ নাই।
তোর মানা করছিলাম, তোর কইছিলাম আমি গ্রামটা ছাড়ি চলে যেতে, তোর কত বড় সাহস তুই বাড়ি পর্যন্ত চলে আইছস।
ও মাই গড, বন্ধুরা দেখুন দেখুন আমি কি দেখছি, এখানে একটি কাঁঠাল গাছের সাথে একজনকে বেঁধে রাখা হয়েছে। ভাই আপনি এখানে কি করছেন, আপনার নাম কি?
মাস্তানের সাথে কেউ ঝগড়া করে? কেউ করতে পারে? এত বড় বুকের পাটা আছে কারো? হ্যাঁ, মাস্তানের সাথে ঝগড়া করতে গেলেই তো মারতে আসবে।